আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো আমি 2 বছর ছেলেদের ফতোয়ার ডিজাইন। সামনে দেখতে পাচ্ছেন যে আমি ডিজাইনটা কাজ প্রায় শেষের দিকে, তো এখানে একটু বাকি আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি সেলাইটা। আর এখানে আমি কিন্তু পেস্ট কালারের কাপড়ের উপর আমি কাজটা করেছি, কালো সুতো দিয়েছি আর সাদা সুতোতে কাজ করেছি। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক করবে, লাইক দিবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে কিন্তু আমার কাজটা হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। আর কাজটা কিন্তু খুবই ইজি, একদম সিম্পল কাজ, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো আশা করি সবার ভালো লাগবে। আর এখানে আমি কালো কাপড়ের উপর প্রিন্টের কাপড় দিয়ে আমি পাইপিংটা দিয়েছি। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।